একটা breaking news এর দিকে নজর রাখছি। remal নিয়ে এই মুহূর্তে উচ্চ পর্যায়ের বৈঠক চলছে। remal নিয়ে প্লিজ breaking news টা একটুখানি প্লে করতে বলবো টিমকে। breaking news এই মুহূর্তে, ঘূর্ণিঝড় রেমালের দিকে নজর রয়েছে প্রধানমন্ত্রী। এই মুহূর্তে উচ্চ পর্যায়ের একটি বৈঠকও করেছেন তিনি। কি করে এই remal মোকাবিলা করা যায় এবং এই ঘূর্ণিঝড়ের পর তারপরের পরিস্থিতির মোকাবিলা করার জন্য বিশেষ টিম তৈরি করার কথা বলেছেন। বিশেষত পরিস্থিতির দিকে নজর রাখা হচ্ছে বাংলার পরিস্থিতির দিকে, কারণ যে landfall হওয়ার কথা রয়েছে তাতে বেশ কিছু অংশ বাংলার উপকূলবর্তী অংশ ক্ষতিগ্রস্ত হতে পারে এমনটাও আশঙ্কা করা হচ্ছে। তাই সেই ঘূর্ণিঝড় নিয়ে বৈঠকে বসেছেন নরেন্দ্র মোদী। বিশেষ নজর থাকছে বাংলার দিকে। আমি খবরের পাশাপাশি নজর রাখছি স্টুডিওতে আমাদের সঙ্গে যিনি রয়েছেন, প্রথমেই আমি আসবো ডক্টর অরিজিৎ মজুমদারের কাছে। ডক্টর মজুমদার, বারবার করে আমি অনেকগুলো ঝড়ের কথা বলতে বলতে আসছিলাম এর আগে একাধিক সময় এক এক ঝড় এক এক ক্ষত তৈরি করে দিয়ে গেছে বাংলার বুকে, যেগুলো সত্যি আমাদের স্মৃতি থেকেও যায়নি এখনো পর্যন্ত। এবং শুধু তাই নয়, একই সঙ্গে ভৌগোলিকভাবেও বেশ কিছু পরিবর্তন যেন কোথাও পার্মানেন্ট হয়ে গিয়েছে যদি আমরা উপকূলবর্তী অঞ্চলের দিকে নজর রাখি। আমার সোজাসুজি প্রশ্ন যেটা মানুষ এই মুহূর্তে জানতে চাইছেন সেটা হচ্ছে, এই ঘূর্ণিঝড় remal কতখানি ভয়ঙ্কর হতে পারে, কতটা ধ্বংসাত্মক হতে পারে, মানুষ এই মুহূর্তে জানতে চাইছেন, কি বলবেন? কতটা শক্তিশালী হয়ে আছড়ে পড়তে পারে ঘূর্ণিঝড় remal?
দেখুন, যতদূর যা দেখছি রেমালে মানে I of the cyclone যদি আমরা বলি, যেটাকে আমরা টেকনিক্যালি বলে থাকি I of the cyclone, যেখানে লো প্রেশার বা ডিপ্রেশনটা ফর্ম করেছে, তো সেটা যখন ল্যান্ডে টাচ করবে, সেটা টাচ করতে এখনও ঘন্টা চারেক হয়তো দেরি আছে, যেটাকে আমরা বলে থাকি landfall. কিন্তু এটাও ঘটনা যে I of the সাইক্লোনটাতে তো একটা লো প্রেশার থাকে তো, এবং সেই সময় ওই জায়গাটা শান্ত একটা পরিবেশ থাকে আর কি, কিন্তু তার চারিদিকটা ঘিরে যে অবস্থানটা থাকে আর কি, বঙ্গোপসাগরের একদম উত্তর দিক থেকে মুভ করতে করতে ওয়েস্ট বেঙ্গল কোস্ট এবং বাংলাদেশের কোস্টেড এখন ঢুকছে, তো ওটা কিন্তু অলরেডি ঢুকতে শুরু করে দিয়েছে। এবং আমি আমার পরিচিত কিছু সুন্দরবনের মানুষদের সঙ্গে ফোনে কথা বলছিলাম স্টুডিওতে আসার সময়, এবং সেখানে আমি শুনতেও পেলাম যে সকাল থেকে বৃষ্টিপাত ভালোই হচ্ছে এবং হাওয়ার তীব্রতা বাড়ছে যত সময় যাচ্ছে। আমি লাস্ট 7টা বাজতে 10, 6টা 50 এরকম সময় কথা বলছিলাম, হাওয়ার তীব্রতা প্রচুর বেড়েছে এবং জল ঢুকতে তো শুরু করে, মানে সুন্দরবনের একটা বেসিক প্রবলেম হচ্ছে গিয়ে সুন্দরবনে তো প্রচুর রিং বাদ দেওয়া থাকে এবং সেখান থেকে বাই চান্স জলটা যদি একবার ঢুকে যায় সেটা বেরোনো খুব মুশকিল। তাই জন্যে এটা ফ্যাক্টর, যদিও এখন ভোট চলছে, মানুষজন খুব ব্যস্ত আছেন চারিদিকে, কিন্তু গ্রামের মানুষরাই নিজেরা নেবেই কিন্তু বাঁধটাকে সারানোর চেষ্টা করছেন। এটা কিন্তু অনেক জায়গা থেকেই আমার যা পরিচিতি আছে সেখান থেকে জানতে পারছি আর কি, তারা নিজেরাই ওই বাঁধটাকে কিন্তু সারানোর চেষ্টা করছে। কারণ এই remal যদি হিট করে তার উইন্ড স্পিড প্লাস যা রেনফল হবে আর কি, সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম আছে এটা, তো সেই ক্ষেত্রে তো তার এফেক্ট সুন্দরবনের ক্ষেত্রে অ্যাটলিস্ট নর্থ 24 পরগনা এবং সাউথ 24 পরগনা খুবই এফেক্টিভ হতে চলেছে। তার প্রভাব পড়বে হুগলি, হাওড়া, কলকাতাতে, কিন্তু সেটা তুলনামূলকভাবে কম।
বেশ, প্রভাব নিয়ে কথা বলছিলেন ডক্টর মজুমদার। আমি পাশাপাশি আসবো, আমাদের সঙ্গে রয়েছেন পার্থ প্রতিম বিশ্বাস এবং সুমেন্দ্র মোহন ঘোষ। খুব সংক্ষেপে ওদের কাছেও আসবো। একটা ব্রেকিং নিউজের দিকে নজর রাখছি। remal নিয়ে এই মুহূর্তে উচ্চ পর্যায়ের বৈঠক চলছে। remal নিয়ে প্লিজ ব্রেকিং নিউজটা একটুখানি প্লে করতে বলবো টিমকে। breaking news এই মুহূর্তে, ঘূর্ণিঝড় রেমালের দিকে নজর রয়েছে প্রধানমন্ত্রী। এই মুহূর্তে উচ্চ পর্যায়ের একটি বৈঠকও করেছেন তিনি। কি করে এই remal মোকাবিলা করা যায় এবং এই ঘূর্ণিঝড়ের পর তারপরের পরিস্থিতির মোকাবিলা করার জন্য বিশেষ টিম তৈরি করার কথা বলেছেন। বিশেষত পরিস্থিতির দিকে নজর রাখা হচ্ছে বাংলার পরিস্থিতির দিকে, কারণ যে landfall হওয়ার কথা রয়েছে তাতে বেশ কিছু অংশ বাংলার উপকূলবর্তী অংশ ক্ষতিগ্রস্ত হতে পারে এমনটাও আশঙ্কা করা হচ্ছে। তাই সেই ঘূর্ণিঝড় নিয়ে বৈঠকে বসেছেন নরেন্দ্র মোদী, বিশেষ নজর থাকছে বাংলার দিকে। আমি খবরের পাশাপাশি নজর রাখছি স্টুডিওতে আমাদের সঙ্গে যিনি রয়েছেন, প্রথমেই আমি আসবো ডক্টর অরিজিৎ মজুমদারের কাছে। ডক্টর মজুমদার, বারবার করে আমি অনেকগুলো ঝড়ের কথা বলতে বলতে আসছিলাম এর আগে একাধিক সময়, এক এক ঝড় এক এক ক্ষত তৈরি করে দিয়ে গেছে বাংলার বুকে, যেগুলো সত্যি আমাদের স্মৃতি থেকেও যায়নি এখনো পর্যন্ত। এবং শুধু তাই নয়, একই সঙ্গে ভৌগোলিকভাবেও বেশ কিছু পরিবর্তন যেন কোথাও পার্মানেন্ট হয়ে গিয়েছে যদি আমরা উপকূলবর্তী অঞ্চলের দিকে নজর রাখি। আমার সোজাসুজি প্রশ্ন যেটা মানুষ এই মুহূর্তে জানতে চাইছেন সেটা হচ্ছে এই ঘূর্ণিঝড় remal কতখানি ভয়ঙ্কর হতে পারে, কতটা ধ্বংসাত্মক হতে পারে, মানুষ এই মুহূর্তে জানতে চাইছেন, কি বলবেন? কতটা শক্তিশালী হয়ে আছড়ে পড়তে পারে ঘূর্ণিঝড় remal?
দেখুন, যতদূর যা দেখছি রেমালে, মানে I of the cyclone যদি আমরা বলি, যেটাকে আমরা টেকনিক্যালি বলে থাকি I of the cyclone, যেখানে লো প্রেশার বা ডিপ্রেশনটা ফর্ম করেছে, তো সেটা যখন ল্যান্ডে টাচ করবে, সেটা টাচ করতে এখনও ঘন্টা চারেক হয়তো দেরি আছে, যেটাকে আমরা বলে থাকি landfall. কিন্তু এটাও ঘটনা যে I of the সাইক্লোনটাতে তো একটা লো প্রেশার থাকে তো, এবং সেই সময় ওই জায়গাটা শান্ত একটা পরিবেশ থাকে আর কি, কিন্তু তার চারিদিকটা ঘিরে যে অবস্থানটা থাকে আর কি, বঙ্গোপসাগরের একদম উত্তর দিক থেকে মুভ করতে করতে ওয়েস্ট বেঙ্গল কোস্ট এবং বাংলাদেশের কোস্টে এখন ঢুকছে, তো ওটা কিন্তু অলরেডি ঢুকতে শুরু করে দিয়েছে। এবং আমি আমার পরিচিত কিছু সুন্দরবনের মানুষদের সঙ্গে ফোনে কথা বলছিলাম স্টুডিওতে আসার সময়, এবং সেখানে আমি শুনতেও পেলাম যে সকাল থেকে বৃষ্টিপাত ভালোই হচ্ছে এবং হাওয়ার তীব্রতা বাড়ছে যত সময় যাচ্ছে। আমি লাস্ট 7টা বাজতে 10, 6টা 50 এরকম সময় কথা বলছিলাম, হাওয়ার তীব্রতা প্রচুর বেড়েছে এবং জল ঢুকতে তো শুরু করে। মানে সুন্দরবনের একটা বেসিক প্রবলেম হচ্ছে গিয়ে সুন্দরবনে তো প্রচুর রিং বাদ দেওয়া থাকে এবং সেখান থেকে বাই চান্স জলটা যদি একবার ঢুকে যায় সেটা বেরোনো খুব মুশকিল। তাই জন্যে এটা ফ্যাক্টর, যদিও এখন ভোট চলছে, মানুষজন খুব ব্যস্ত আছেন চারিদিকে, কিন্তু গ্রামের মানুষরাই নিজেরা নেবেই কিন্তু বাঁধটাকে সারানোর চেষ্টা করছেন। এটা কিন্তু অনেক জায়গা থেকেই যা আমার যা পরিচিতি আছে সেখান থেকে জানতে পারছি আর কি, তারা নিজেরাই ওই বাঁধটাকে কিন্তু সারানোর চেষ্টা করছে, কারণ এই remal যদি হিট করে তার উইন্ড স্পিড প্লাস যা রেনফল হবে আর কি, সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম আছে এটা, তো সেই ক্ষেত্রে তো তার এফেক্ট সুন্দরবনের ক্ষেত্রে অ্যাটলিস্ট নর্থ 24 পরগনা এবং সাউথ 24 পরগনা খুবই এফেক্টিভ হতে চলেছে। তার প্রভাব পড়বে হুগলি, হাওড়া, কলকাতাতে, কিন্তু সেটা তুলনামূলকভাবে কম।
বেশ, প্রভাব নিয়ে কথা বলছিলেন ডক্টর মজুমদার। আমি এর পাশাপাশি আসবো, আমাদের সঙ্গে রয়েছেন পার্থ প্রতিম বিশ্বাস এবং সুমেন্দ্র মোহন ঘোষ। খুব সংক্ষেপে ওনাদের কাছেও আসবো।